তাহলে একটা বস্তা দিয়েছ? হনুমানটি কে দেখেছিলেন প্রথম? প্রথম কে দেখেছিলেন? বন দপ্তর ফোন কে করেছিলেন?
আমি করেছিলাম প্রথম হয়েছে ফোন।
কি নাম আপনার?
আপনার নাম সজল রানা, 6 নম্বর ওয়ার্ড, গম্ভীরনগর।
এটা আমাদের কত নম্বর ওয়ার্ড? ঘাটাল গম্ভীরনগর। ফোনটা ধরুন, ভিডিও করুন। হ্যাঁ, গাড়িটা ঘুরিলে আসুন।
কাকু বলছি এই যে ট্রিটমেন্ট হবে না?
হুম, আজকে আমি এলাম, আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা আমাদের 6 নম্বর ওয়ার্ড, ঘাটাল পৌরসভা। এটি হনুমান কারেন্ট শর্ট পড়েছে, দেখতে পাচ্ছেন। এটাকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। বাচ্চা হনুমান আছে।
একটু লড়ছে এখন।
হ্যাঁ, লড়ছে তো বটে, তো লড়বে তো, সুস্থ আছে এখন না।
দুধ খাইছিলাম আমি,
দুধ খেয়েছিলেন? আপনাদের অসংখ্য ধন্যবাদ বন দপ্তর খবর দেওয়ার জন্য। এবার অফিস থেকে গাড়ি না নিলে তো কিছু করা যায় না। হনুমানের বিষয়, আমি সাপটা হলে গাড়ি করে মোটর সাইকেল করে পালিয়ে যাবো। এই ছোটো বলে তো বাচ্চা বলে তো বলো নি, তাহলে তো আমি অনেকক্ষণ আগে চলে আসতাম।
হ্যাঁ হ্যাঁ,
ওটা বলেছিল অনেকবার।
আমি চাই তোমার এতে তোমার মূল গ্রামে সাপ ধরে এখন জিএসসি না সাপ ধরলাম।
বাচ্চাই বলে
গাড়িটা ফোন করা হয়েছে অনেক, এবারে ওরা খাঁচা তুলবে, গোডাউন খুলবে, তারপরে গাড়িটা আসবে। আপনারা তো ফোন করে বলে দিচ্ছেন।
অবশ্য ঠিক। না ঠিক।
বস্তাটা ধরুন,
উঠলে অনেকক্ষণ অনেকক্ষণ হয়েছে,
আয় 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 আয়
কিছু হবে না, কি হবে না বাবু।
হাতে ব্যথা ব্যথা।
বস্তাটা
ভিড় বাচ্চা।
না না, সে আগে থেকে আস্তে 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 আস্তে, দাঁড়া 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 দাঁড়া,
ফোন করো। দাঁড়া দাঁড়া দাঁড়া
পড়ে যাবে, পড়ে যাবে।
ভালো আছে
বস্তা ওখানটা ঢুকান, ঢুকান, খুলুন।
দাঁড়া। ভিড় বাচ্চা।
ভালো জন্য করতে ধরে
ভালো জন্যই করতে বাবা। পাটা একটু কথা পাটা খামচে ধরে আছে তো আমড়ি।
ভাবলে অন্য হবে না, হাতে হাতে ব্যথা না।
ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ।
যে আপনার ফোনটা।
আপনার নাম কি?
আমার নাম কালীপদ লাল।
এটা আমাদের দাসপুর থানা তো?
হ্যাঁ, দাসপুর থানা।
জায়গাটির নাম, জায়গাটার নাম?
হ্যাঁ, গোপীনাথপুর।
হনুমানটা কোথায় থেকে পেলেন?
এই যে এইখানে।
ওটা ভিডিও করুন তো। আপনার নাম কি?
আমার নাম শুভঙ্কর জানা।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটি হনুমান অসুস্থ হয়ে পড়েছে, বাচ্চা হনুমান, ওটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, গোপীনাথপুর, তাই তো? গোপীনাথ। হনুমানটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। চটটা সহ দিন। এটা একটু ভিডিও করতে করুন, ভিডিওটা ভালো করুন।
বের।
ঘরটা বাঁধা আছে। আমি Jahangir মণ্ডল, আজ আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। একটি হনুমান অসুস্থ হয়ে পড়েছে। আমাদের গোপীনাথপুর এই মন্দির কমিটি সবাই থেকে এদিকে দেখেছিল। ফোনটা আর স্যার, আপনার নামটা কি বললেন? কালীপদ লাল। কালীপদ। আচ্ছা, বন দপ্তরকে ফোন করেছিলেন?
আমি।
হ্যাঁ, আপনি আপনার নামটা কি একটু ঘুরে বলুন।
সুরজ মিয়া।
হ্যাঁ, জোরে বলুন।
সুরজ মিয়া।
আপনি বন দপ্তর ফোন করেছিলেন?
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরে খবর দেওয়ার জন্য। আমি Jahangir মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এই হনুমান বাচ্চাটাকে আমি RESCEUE করে নিলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কেটে দাও, ফোনটা কেটে দাও।